দর্শক বন্ধু, আপনারা পুরা ভিডিও দেখবেন, পুরা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কি ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধু সকল, আমি আপনার সামনে একটা ভিডিও লইছি। ভিডিওটা হইছে আমারে কারেন্টে ধরে না, মানে আমারে কারেন্টে শর্ট করে না। আমি কি টেকনিক ব্যবহার করছি আমারে কারেন্টে শর্ট করে না, ইনশাল্লাহ আপনার কাছে শেয়ার করবাম। কিন্তু আপনারা এই কাম ভুলেও করেন না জানি। আমার জানা আছে দেখিয়া আমি ইনশাল্লাহ আমারে কারেন্টে ধরে না, কিন্তু আপনারা এই কাম ভুলেও করেন না জানি। আমি ওয়ারিং করি, ঘরো ওয়ারিং করি, তার মধ্যে মেকানিকও করি, আর আমার জানা আছে, যার কারণে আমারে কারেন্টে শর্ট করে না, আমার টেকনিক জানা আছে। কিন্তু আপনারা বারবার কইতেছি, আপনারা এই কাম করেন না জানি। তাহলে দেরি না করে ইনশাল্লাহ আমি দেখাইতেছি আমারে কিলে কারেন্টে ধরে না। দেখুন, আমার সামনে একটা 100 পাওয়ারি বাল্ব আছে আর একটা ফ্যান আছে। এই ফ্যানটা আর এই বাল্বটা আমি বাল্ব জ্বালাই দেখাইয়াম আর ফ্যানটা চালাই দেখাইয়াম। দেখাইয়া এই তারার দুটার মাঝে একটা জয়েন্ট আছে, এই জয়েন্টের মাঝে আমি ছানবাম, দু জয়েন্টটা ছানবাম আমি। কিন্তু দু জয়েন্টটা আমি এক লগে ছানতাম না, যদি দুই জয়েন্টটা আমি এক লগে ছানি তাহলে আমার কারেন্টে শর্ট করবো। আমি এক জয়েন্টও একবার ছাড়বাম, আবার একটা ধরবাম, বুঝুন? এই দেখুন, আমি সুইচ দিছি, এই যে বাল্ব জ্বলতাছে। এই দেখুন, আমি এটা ছানছি, আমার কারেন্টে শর্ট করছে না। আবার এটা ছানছি, আমার কারেন্টে শর্ট করছে না। দেখুন, আমি এবার যদি আবার যদি আমি এটা খুলে লাই, দেখুন যে এই যে আপনার বাল্ব নিমে আছে, এই দেখুন নিমে আছে গা। আবার আমি জয়েন দিলাম, এই দেখুন আমি জয়েন দিছি, আবার জ্বলতাছে, বুঝছেন? কথা হচ্ছে কি, আমার কারেন্টে যে ধরতেছে না, এর মানে কি জানুন? আমি যে বইছি, একদম শূন্য বইছি, মানে এক চেয়ারও বইছি। দেখুন আমার পিছে দেখুন, ঠেঙ্গে দেখুন একটা টুল আছে, প্লাস্টিকের টুল, টুলের উপর আমার ঠ্যাং। যদি আমি টুলের উপর ঠ্যাং না থই, যদি আমি মাটিত থই, তাহলে আমার কারেন্টে শর্ট করবো। আমার শরীরেও কারেন্ট আছে, কিন্তু কারেন্টটা বাইপাস হয়ে যাইতেছে না, যার কারণে আমার কারেন্টটা ধরে না। যদি কারেন্ট আমার শরীরে আছে, যদি বাইপাস হয়ে যাইতো, তে আমার শর্ট করতো, কিন্তু বাইপাস হয়ে যাইবার কোনো রাস্তা নাই, যার কারণে আমার কারেন্টটা ধরে না। এই জন্য আমি ফ্যান লাগাই এখন, এই ফ্যান জয়েন দেব ইনশাল্লাহ। এই ফ্যান জয়েন দেওয়ার পর দেখবেন ফ্যান চলবে। একটা জয়েন দিলাম, এখন আরেকটা জয়েন দেব ইনশাল্লাহ। বহুত হুঁশিয়ার করা লাগবো, যেহেতু দুই তার দুই এক লগে হয়ে যায়, আর দুই তার দুই আমি এক লগে ছানি, তাহলে আমার কারেন্টটা ধরবো। এই দেখুন, ফ্যান চলতেছে। ওখান ধরে আমি এটা তো ছানবাম, এটা তো ছানবাম। ওখান যদি কেউ আমার শরীরে টেস্টার মারে, তে দেখবেন টেস্টার লাল বাতি জ্বলবো। আর টেস্টার মারো ইয়া। যখন টেস্টার মারবো, ওখান দেখবেন আমার শরীর, এই দেখুন টেস্টার লাল বাতি জ্বলতেছে, এই দেখুন লাল বাতি জ্বলতেছে। আবার টেস্টার মারানো দিয়ে আবার শরীর ছানে, কিন্তু আবার আমার কারেন্টে শর্ট করবো।
এই দেখুন, টেস্টার লাল বাতি জ্বলতেছে। কিন্তু আপনারা কোনো সময় এই কাম করেন না জানি। কারেন্টের ধরা না ধরার পদ্ধতি আমি দেখাইছি, মানে আমার শরীরেও কারেন্ট আছে, কিন্তু কারেন্টটা বাইপাস হয়ে যাইতেছে না, মাটির মধ্যে আমার টাচ নাই, যার কারণে আমার কারেন্টটা ধরতেছে না। আমার শরীরে ফেজ লাইন আছে, কিন্তু নিউট্রাল হইতেছে না, নিউট্রাল তো মাটি, যার কারণে আমার কারেন্ট ধরতেছে না। কিন্তু আপনারা এরকম কাম করেন না জানি, বারবার করে আপনারা এই কাম করেন না জানি। আজকের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগছে, তাহলে আপনারা বেশি থেকে বেশি শেয়ার করবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করবেন। আজকে এই পর্যন্ত, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।